একটা অদ্ভুত মুশকিল সমস্যা। একদিকে প্রিয়জন যাকে ভালোবেসেছ, আর একদিকে বাড়ির লোক। কোন দিকে যাবে, কোন দিকে যাবে যখন সম্পর্কটা কোনোভাবেই বাড়ির লোক মেনে নিতে চাইছে না? কি করব? দিন রাত ভেবে ভেবে এক করে দিচ্ছি, রাতে ঘুম হচ্ছে না, বালিশ ভেজাচ্ছি কেঁদে কেঁদে। এটাই তো হচ্ছে। এর থেকে পরামর্শ, তার থেকে পরামর্শ, কিন্তু সলিউশন কিছুতেই হচ্ছে না। বাড়ির লোক এক কথায় বলে দিচ্ছে, এটা মানবো না, এটা হতে পারে না, বাড়ি থেকে সম্পর্ক মেনে নিচ্ছে না। এই টপিকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে প্রচুর কমেন্ট এসছে। আর কমেন্টগুলো কিছুটা এই ধরনের ছিল, caste problem নিয়ে। ঠিক আছে, caste problem নিয়ে প্রবলেম হতেই পারে, বাড়ির লোক সম্পর্ক মানতে নাই পারে, হতে পারে, এটা অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে। একটা অদ্ভুত ধরনের সমস্যা এসছে আমার কাছে, কমেন্টে জানিয়েছে আমাকে সঙ্গীতা নামে একজন। তার বাড়ি আর সে যাকে ভালোবাসে তার বাড়ি ঠিক পাশাপাশি, একই পাড়াতে, পাশাপাশি। এটাই সব থেকে বড় কাল হয়ে দাঁড়ালো। যে মানুষটাকে, যে পরিবারের দুজন দুজনকে চেনে জানে আগাগোড়া দেখে এসছে, তারপরেও তারপরেও মেনে নিতে চাইছে না। এই পাশের বাড়ি হওয়াটাই তাদের ভালোবাসার সম্পর্কের কাল হয়ে দাঁড়িয়েছে। বাড়ির লোক কোনোভাবেই সম্পর্ক মেনে নিচ্ছে। আরেকজন কমেন্ট করেছে যে তারা দুজনেই ফাইন্যান্সিয়ালি স্টেবল, তারা কাজকর্ম করে, বেকার না, তারপরেও বাড়ি থেকে তাদের দুজনের ভালোবাসার সম্পর্কটা মেনে নিচ্ছে না, কোনোভাবেই মানছে না। আরেকজন কমেন্ট করেছে তার সম্পর্কটা আরও কি বলবো একটু জটিল, সে বোঝাতে চাইছে কিন্তু কিছু বলতে গেলে ডিরেক্ট বলে দিচ্ছে কোনোভাবেই মানবো না, যদি বেশি জোর করিস ত্যায্য কন্যা করে দেব। তার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? সে আমাকে কমেন্টে জানিয়েছে যাতে আমি কিছু বলি, তাকে কিছু সাজেশন দিই। তো সেই কারণেই আজকের ভিডিও। আর আজকের ভিডিওটা ঠিক এই টপিকেই। আমি অর্ণব আজকে তোমাদের সাথে, আর আমার চ্যানেল নিজেকে চিন্তে শেখো, এখানে তোমাদের সকলকে স্বাগত। তো চলো কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আমি কিছু কারণ বলবো, তারপর আমার মতো করে কিছু সলিউশন বলবো। কারণ কিসের কারণ, কেন মেনে নিচ্ছে না, কেন মানছে না, এই না মানার পেছনে কিছু কারণ রয়েছে। যদি তোমরা বলো যে কারণগুলো যুক্তিযুক্ত, আবার কখনো বা মনে হবে কারণগুলো অযৌক্তিক। কারণ আমি যেটা আমার মনে ধরে বসে আছি সেটা আমার কাছে পুরোপুরি যুক্তিযুক্ত, কিন্তু আমার কথাটা যার পছন্দ হচ্ছে না তার কাছে সেটা অযৌক্তিক। কি কিছু ভুল বললাম আমি? যেটা আমাদের পছন্দ হয় না সেটা অযৌক্তিক, কিন্তু যে যেই কথাটা বলছে তার কাছে কিন্তু পুরোপুরি যুক্তিযুক্ত কথাটা, তাই না? সেরকমই একটা যুক্তিযুক্ত আবার অযৌক্তিক কথা হলো প্রেমের সম্পর্ক কোনোভাবেই মানব না।
কোনোভাবেই মানব না love marriage, কোনোভাবেই মেনে নেব না। এটা অনেক বাড়িতেই কিন্তু থাকে, আর অনেক বাড়ির লোকই কিন্তু এই লাভ ম্যারেজটাকে পছন্দ করে না, যেই কারণে প্রথমে যখন শুনছে যে প্রেমের সম্পর্ক, ক্যান্সেল, এক কথায় ক্যান্সেল, চলবে না। এই যে মনের ভিতর যে ধারণা প্রেমের সম্পর্ক মানব না, এটা আমি তুমি মিলে পাল্টাতে পারবো না, আর পাল্টাতে গেলেই বিপত্তি। আরেকটা সমস্যা রয়েছে, ইগো প্রবলেম, প্রেস্টিজ ইস্যু। আমার সন্তান, আমার সন্তানের ভালো আমার থেকে ভালো কেউ চাইবে না, আমার সন্তানের ভালোটা আমি বুঝে নেব। আমার সন্তান, আমি কি ওর জন্য খারাপ পাত্র কিংবা খারাপ পাত্রী দেখব? আমি কি ওকে জলে ফেলে দেব? এই যে এই চিন্তাগুলো, এই চিন্তাগুলো একজন বাবা মা হিসেবে চিন্তাগুলো কিন্তু যুক্তিযুক্ত, চিন্তাগুলো কিন্তু ভুল নয়। তাদের চিন্তাধারা অনুসারে এই চিন্তাগুলো কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড ঠিক। বাবা মা কখনোই সন্তানের খারাপ চান না, কখনো না। তারা সবসময় মনে করেন আমরা আমাদের সন্তানকে ভালো রাখবো, ভালো ছেলে কিংবা ভালো মেয়ের সাথে বিয়ে দেব। তাদের চিন্তাধারা একদম ঠিক, সত্যি ঠিক। কিন্তু আমরা যারা রয়েছি অলরেডি কাউকে পছন্দ করে রেখেছি, তাকে ছাড়াও তো আমরা অন্য কাউকে বিয়ে করতে চাই না। সেই সময় বাবা মার কথাগুলো আমাদের কাছে অযৌক্তিক মনে হয়। আমাদের লাইফ, আমাদের জীবন, আমরা আমাদের মতন করে কাটাবো, এটা আমরা মনে করি। কিন্তু বাবা মারা মনে করে আমরা এখনও ছোট রয়েছি, তাই ঠিক ভুলের সিদ্ধান্তটা আমরা এখনও হয়তোবা নিতে শিখিনি, যদিও বা আমরা ফাইন্যান্সিয়ালি স্টেবল, কোথাও হয়তো জব করছি, বয়স তিরিশ হয়ে গেছে, একুশ হয়ে গেলে ভোটার কার্ড হয়ে যাচ্ছে, প্রাপ্তবয়স্ক হয়ে যাচ্ছি, কিন্তু তারপরেও তারপরেও কোথাও যেন তাদের মনে হচ্ছে আমরা এখনো ছোট রয়েছি, সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না। সেই কারণেও কিন্তু সম্পর্কগুলো বাড়ি থেকে মেনে নেওয়া হয় না। এটা আমার কাছে ভাবতে সত্যি অবাক লাগে যে প্রাপ্তবয়স্কর একটা সিল পেয়ে যাচ্ছি, কিন্তু তারপরেও প্রাপ্তবয়স্ক হচ্ছি না কোনোভাবেই। ছেলে কিংবা মেয়ে যাকে পছন্দ করা হয়েছে সে আদৌ কীরকম, আদৌ কীরকম সেটা জানার আগে রিজেক্ট হয়ে যাচ্ছে। এরপরে একটা দারুণ কারণ আমার মনে হয় এটা, সেটা হলো পাশের বাড়ির যে লোকটার সাথে হয়তো অনেকদিন যাবৎ আমার কথা হয় না, কিন্তু সেই লোকটা কি বলবে যদি এই বাড়িতে একটা প্রেমের বিয়েকে স্বীকৃতি দেওয়া হয়?
মানে পাশের বাড়ির লোকটা কি বলবে, অমুক কি বলবে, তমুক কি বলবে, অমুক তমুকের কথা চিন্তা করতে করতেই তারা কি বলবে এটা ভাবতে ভাবতেই দুটো সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু হয়। আর কিছু কিছু অবস্থান রয়েছে, স্থান রয়েছে, যেরকম গ্রামীণ আর শহরভিত্তিক যে এলাকাগুলো রয়েছে, শহরে এখন এই বিষয়গুলোকে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা সম্মতি দিচ্ছেন, মেনে নিচ্ছে, কিন্তু এখন অনেক গ্রামীণ এলাকা রয়েছে যেখানে কিন্তু এই ভালোবাসার সম্পর্কটা মেনে নেওয়া হয় না। তাই তুমি কোথায় রয়েছো, তোমার জায়গা কোথায়, বাড়ি কোথায়, সেই জায়গাটার পরিবেশ, চারপাশের পরিবেশটা কীরকম, তার উপরেও কিন্তু অনেকটা নির্ভর করছে তোমার সম্পর্কটা মেনে নেবে কি নেবে না। কারণ সেখানকার কালচার, প্রত্যেক জায়গায় আলাদা আলাদা কালচার রয়েছে, সেটাকেও তোমাকে মাথায় রাখতে হবে। শুধু বাড়ির লোককে দোষ দিলে চলবে না। এইবার আমি মেন টপিকে চলে আসছি। সলিউশনটা কি, কি করব আমরা এখন? কি তাই তো এতক্ষণ ধরে তো কারণ বলে যাচ্ছে, সলিউশনটা কেন বলছে না? সলিউশনটা বলুক একবার, সলিউশনটা শুনতে চাচ্ছি। কি শুনতে চাচ্ছ তো? তাহলে প্রথমেই বলবো দূরত্ব বাড়াও, কথা বন্ধ করে দাও, যোগাযোগ বন্ধ করে দাও পুরোপুরি, একদম হুট করে, কোনো কারণ ছাড়াই। যেইভাবে বাড়িতে কোনো কারণে রাগ করেছো, কারোর সাথে কথা বলছো না, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছো, ঠিক সেইভাবেই কোনো কারণ ছাড়াই বন্ধ করে দাও কথা, পুরোপুরি ডিট্যাচ হয়ে যাও নিজের ভালোবাসার মানুষের সাথে। হ্যাঁ, আরে এ কি বলছে, এটাই এটাই বলছি। কেন বলছি? এইবার মন দিয়ে ভালো করে শোনো কেন বলছি কথাটা। পুরোপুরি ডিট্যাচ কেন হতে বলছি? সম্পর্ক তোমার মনের মধ্যে রয়েছে, কিন্তু তাকে দেখাও যে তুমি তার সাথে কথা বলছো না, একদমই না। যখন বাড়িতে তুমি রাগ করেছো, হুম, কতক্ষণ রাগ করে থাকতে পারো, কতক্ষণ না খেয়ে থাকতে পারো, কতক্ষণ নিজেকে রুমের মধ্যে বন্দি করে রাখতে পারো, কতক্ষণ, কয় ঘন্টা, এক রাত, একদিন, দুই দিন, তিন দিনও কি পৌঁছায়? পৌঁছায় না কিন্তু, কোনোভাবেই পৌঁছায় না, কারণ বাড়ির লোক পৌঁছতে দেবে না। দেয় কি জোর করে বাবু আয়, মা আয়, খাবি আয়, এটাই তো হয়। ঠিক একইভাবে তুমি দূরত্ব তৈরি করো, তোমার যার সাথে সম্পর্ক রয়েছে তার সাথে দূরত্ব তৈরি করো, তারপরে তুমি দেখো, হ্যাঁ একটু সময় লাগবে, একটু সময় নাও, এক মাস না, দু মাস না, তিন চার মাস অন্তত দেখো সে তোমাকে মানানোর চেষ্টা করে যাচ্ছে কিনা কন্টিনিউ।
কন্টিনিউ সে তোমাকে মানানোর চেষ্টা করছে কি না, আর ফাইনালি সে তোমাকে মানিয়ে নিতে পারলো কি না। যদি যদি এটা হয়ে যায়, তোমাকে মানিয়ে নিচ্ছে, তোমার জন্য চার মাস পাঁচ মাস ধরেও তোমার জন্যই অপেক্ষা করে বসে আছে, শুধু অপেক্ষা করে বসে না, তোমাকে কন্টিনিউ মানানোর চেষ্টা করছে বিভিন্নভাবে, তোমার জন্য রাইট পার্সন বস, তোমার জন্য একদম রাইট পার্সন। যদি এটা হয়ে থাকে যদি এটা হয়ে থাকে তাহলে তোমার জন্য একদম রাইট পার্সন। কারণ একটা রয়েছে বাড়ির লোক যে তোমাকে কষ্টে থাকতে দেবে না, আরেকজন তোমার ভালোবাসার মানুষ যার সাথে তুমি চিরটা কাল থাকবে, চিরটা কাল থাকতে হবে তোমাকে। বাড়ির লোক একটা সময় থাকবে না, কিন্তু তোমাকে কিন্তু শেষ পর্যন্ত তার সাথে থাকতে হবে। তাই তুমি যখন সিদ্ধান্ত নিচ্ছ বাড়ির লোকের বিরুদ্ধে গিয়ে, যেহেতু বাড়ির লোক মানছে না, তাই তোমাকেও তো সিকিওর হতে হবে যে তুমি তার সাথে কতটা সেফ থাকবে, তার সাথে কতটা খুশি থাকবে। কি তোমার সেটা দেখে নেওয়া দায়িত্ব কি না? যেহেতু বাড়ির লোকের বিরুদ্ধে গিয়ে তুমি কাজ করছো, তাই সঠিক মানুষকে নির্বাচন করা তোমার কাজ। তাই এই কাজটা তোমাকে করে দেখতে হবে। যদি এই কাজটাতে সাকসেস পেয়ে যাচ্ছ, তাহলে ভাই তোমার জন্য এর থেকে ভালো আর কেউ হবে না, কোনোভাবেই হবে না। তুমি শক্ত করে হাতটা ধরে নাও, শক্ত করে হাত ধরে নাও সারা জীবনের জন্য, তোমার জন্য একদম রাইট চয়েস। এটা আমার প্রথম সলিউশন। দ্বিতীয় সলিউশন হচ্ছে তুমি কি চাচ্ছ। যদিও দ্বিতীয় সলিউশনটা প্রথমটার সাথেও রিলেটেড, ভালো করে শোনো। তুমি কি চাচ্ছ? একদিকে বাড়ির লোক, একদিকে সে তোমার ভালোবাসার মানুষ। তুমি কি চাচ্ছ? তার সাথে থেকে যেতে চাইছো, বাস খুব ভালো কথা। তাহলে পরে তুমি তো দেখেই নিলে ও তোমার জন্য বেস্ট আছে, প্রথম সলিউশনের মাধ্যমে তোমার জন্য বেস্ট আছে, ওকে। এইবার তোমাকে ভাবতে হবে তুমি যেই সিদ্ধান্তটা নিয়েছো কিংবা নিচ্ছ কিংবা নেবে, তার জন্য পরবর্তীতে কাউকে তুমি দোষারোপ করতে পারবে না। যদি কিছু হয়ে থাকে, কিছু দুর্ঘটনা হয়, তার জন্য তুমি কাউকে দোষারোপ করতে পারবে না। এটা ভালো করে মাইন্ড সেট আপ করে নাও, তোমাকে করে নিতে হবে মাইন্ড সেট আপ। যদি ভালো করে মাইন্ড সেট আপ করে নিয়ে থাকো, আর তোমার যদি মনে হয় সমস্ত দিক থেকে সে তোমার জন্য বেস্ট, তাহলে হাতটা চেপে ধরো, কোনো চাপ নেই। এরপরে আসি, সঙ্গীতা নামে যে মেয়েটি আমাকে বলেছিল যে পাশের বাড়ির জন্য somporko manche na, তার জন্য বলি, যেই দুটো কাজ প্রথমে করতে বললাম সেটা অবশ্যই করতে হবে। আর তারপরে তারপরে কি ফিনান্সিয়ালি বা ফাইন্যান্সিয়ালি তোমরা স্টেবল দুজনেই হতে হবে তোমাদেরকে। হলো, এইবার গরম হওয়া চলবে না, নরমে বোঝাতে হবে। কাকে? বাড়ির লোককে। তুমি তার সাথে কতটা সেফ, কতটা সিকিউর, তোমাদের ভবিষ্যৎটা কতটা ভালো, সেটা কিন্তু বাড়ির লোককে বোঝাতে হবে। আর যেহেতু এক পাড়ায় থাকো সেহেতু দুজন মিলে বোঝাতে হবে। শুধু তোমরা বোঝালে হবে না, তুমি যেরকম চাইছো তোমার যে পার্টনার তাকেও চাইতে হবে, দুজনের প্রয়াসটা সমান থাকতে হবে। সে তার বাড়ির লোককে বলবে, তার বাড়ির লোক কী উত্তর দিচ্ছে, তার বাড়ির লোক যদি রাজি হয়ে থাকে তার বাড়ির লোককে এখানে ইনভলভ হতে বলো। যখন বাড়ির লোক ইনভলভ হয়ে যাবে না, অনেক সময় হতে পারে কি এরকমটা হতে পারে যে তোমার বাড়ির লোক ভাবছে আমার পাশের বাড়ি তারা কি ভাববে, তাদের সাথে আমি কি করে এই কথাটা বলবো, এটা ভেবেই কিন্তু তোমাদের সম্পর্কটা হয়তো বা এগোচ্ছে না। তো তাদেরকে এগোতে বলো, ছেলেকে বলো বাড়িতে বলতে, বাড়ির লোক এসে কথা বলুক। অনেক সময় বাড়ির লোক ইনভলভ হলে অনেক সমস্যা কিন্তু সমাধান হয়ে যায়, কিন্তু কি প্রয়াসটা দুজনের থাকতে হবে, প্রয়াসটা দুজনের থাকতে হবে। আর এটা তো খুব ভালো বিষয় যে ছোট থেকে সবাই সবাইকে চিনছো তোমরা। যদি তোমার পার্টনারের মধ্যে এমন কিছু খারাপ জিনিস না থাকে যেটা তোমার বাড়ির লোকের নজরে পড়েছে কিন্তু তোমার নজরে পড়ছে না, যদি না থাকে, আর যদি থাকে, যদি থাকে যেটা তোমার নজরে পড়ছে না, তাহলে বাড়ির লোককে ডিরেক্টলি কথা বলো, হ্যাঁকে হ্যাঁ নাকে না বলতে শেখো, মুখ খুলতে শেখো। কিন্তু কি অবশ্যই সেটা চিৎকার চেঁচামেচি ঝগড়া নয়, যুক্তি দিয়ে কথা বলতে শেখো। কেন কি হয়েছে, কেন মানছে না, অ্যাকচুয়াল কারণটা কি, পাশের বাড়ির জন্য সম্পর্ক মানবে না এটা হতে পারে না, কারণটা কি সেটা শুনে নাও। এবার কারণটার সাপেক্ষে তারপর তুমি তোমার মতন করে প্রেজেন্ট করো বিষয়গুলোকে, তাহলে আমার মনে হয় তোমার সুবিধা হবে। হয়তো কোথাও কোনো কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, যেই কারণে তুমি সঠিকভাবে জানতে পারছো না কেন বাড়ির লোক মানছে না। শুধু পাশের বাড়ি এটা না মানার কোনো কারণ হতে পারে না, তাই সঠিক কারণটা আগে শুনে নাও। আর কি মুখ খুলতে শেখো, সেটা অবশ্যই নরমভাবে, গরমভাবে কিন্তু কোনোভাবেই না। বাড়ির লোক কেন মেনে নিচ্ছে না সেটা কিন্তু আমি বলে দিলাম। তাই সেই বিষয়গুলোকেও তোমাদেরকে ঠান্ডা মাথায় ভাবতে হবে, তাদের ভাবনাগুলোকে একটু রেসপেক্ট করতে শেখো। নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, তাদেরও কিছু আশা থাকে, সেই আশাগুলোর কারণেই কিন্তু এই তোমাদের জন্য এগুলো প্রবলেম, তাদের জন্য কিন্তু এটা প্রবলেম না। তো সেই তোমাদের জন্য যেটা প্রবলেম সেটা কেন হচ্ছে, কেন কি, তার পরিপ্রেক্ষিতে সঠিকভাবে তাদেরকে বোঝাতে হবে। একজন বলেছিল যে ডিরেক্ট বলে দিচ্ছে না, তো সেখানে তোমাকে কথা বলতে হবে, মুখ খুলতে হবে, কথা বলে জিজ্ঞেস করতে হবে কেন না, কারণ সঠিক রিজনটা আমাকে জানাও। তার পরিপ্রেক্ষিতে তাহলে তুমি কি একটা স্টেপ নিতে পারবে। আর তোমার যদি মনে হয় সব দিক বিচার করে এই মানুষটা তোমার জন্য পারফেক্ট, তাহলে পরে নিজের বাড়ির লোক তো একটু মানাতে পারবে, একটু ট্রাই করে দেখো। সমস্ত সলিউশন আমার যেটা মনে হয়েছে, আর যেটা বললাম বাড়ির লোকের না করার কারণ, সেটাও কিন্তু আমি বলে দিলাম। তো এবার তোমার ভাবার পালা, তুমি কি চাও, তারা কি চাইছেন, সেটাকেও তোমার মতন করে বিশ্লেষণ করে নাও। আর সঠিক কারণটা আগে জানো। একটা বাহ্যিক কারণ, পাশের বাড়ির জন্য মানছে না, না কোনোভাবেই মানবো না, বাঙাল কিংবা ঘটির জন্য মানছে না, এটা কোনো কারণ হতে পারে না। সঠিক কারণটা খুঁজে বার করো আর তাদের সাথে কথা বলো, তোমার নিজেরই তো বাড়ির লোক। সঠিক কারণটা খুঁজে বার করলে তোমাদের নিজেরাই তোমরা সলিউশন বার করে নিতে পারবে, বুঝতে পারলে? তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে আর তোমাদের কাজেও লাগবে। নিজের এই যে ব্রেনটাকে একটু কাজে লাগাও, সঠিক কারণটা খুঁজে বার করো, এটাই হচ্ছে সব থেকে বড় সলিউশন, সঠিক কারণটা খুঁজে বার করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর তোমাদের যদি মনে হয় যে আরও কোনো প্রশ্ন রয়েছে আমাকে করবে, সেই প্রশ্নগুলো কিন্তু করতেই পারো, আর সেই প্রশ্নে উত্তর আমি অবশ্যই দেব। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা শেষ পর্যন্ত এখনও দেখছো, যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও, লাইক করতে ভুলো না। আজকের মতো।